বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় সুস্থ থাকতে খালি পেটে যে ৭টি খাবার একেবারেই খাবেন না। বন্ধুরা, আজ আপনাদের জানাবো খালি পেটে কোন কোন খাবার একেবারেই খাবেন না। আমাদের শরীর এবং স্বাস্থ্য ভালো রাখবার জন্য কিছু বিষয়ে সতর্ক থাকা ভীষণভাবেই দরকার। ভালো এবং সুস্থ স্বাস্থ্যের জন্য কোন খাবার কখন খাবেন এবং ঠিক কোন কোন খাবার একেবারেই খাবেন না তা জেনে রাখা ভীষণ জরুরি। এমন কিছু খাবার রয়েছে যা সকালবেলা খালি পেটে খেলে আমাদের শরীরের উপর এর খারাপ প্রভাব পড়ে। কিছু খাবারে অ্যাসিডের মাত্রা বেশি থাকে, ফলে এই ধরনের খাবার খালি পেটে খেলে আমাদের শরীরের জন্য তা ভীষণভাবেই হানিকারক হয়। আজ জেনে নেব কোন কোন খাবার খালি পেটে সকালবেলা খাওয়া বা সেবন করা শরীরের পক্ষে ভীষণভাবে ক্ষতিকারক। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, আপনারা এই বিষয়ে সমস্ত প্রশ্নের উত্তরই পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, একটা বিরতির পর কিছুক্ষণের মধ্যেই ফিরে আসছে। বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। তাহলে আসুন জেনে নিই আমাদের শরীরকে সুস্থ রাখতে যে ৭টি খাবার আমরা একেবারেই খালি পেটে খাবো না। দই এবং দুগ্ধজাত কৃত্রিম পণ্য। সকালবেলা ঘুম থেকে উঠে কখনোই খালি পেটে দই অথবা কৃত্রিম দুগ্ধজাত পণ্য যেমন আইসক্রিম, কুলফি এসব খাবেন না। খালি পেটে দই বা দুগ্ধজাত পণ্য খেলে আমাদের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড দই বা দুগ্ধজাত পণ্যে উপস্থিত ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং পাকস্থলীতে অ্যাসিডের মাত্রাকে ভীষণভাবেই বাড়িয়ে দেয়। ফলে আমাদের পেটে গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা সৃষ্টি হয়। সকালবেলা খালি পেটে দই এবং দুগ্ধজাত কোনো খাবার খেলে আপনার পেট ব্যথা, গলা বুক জ্বলার মতো সমস্যারও সৃষ্টি হতে পারে। অতএব আপনার শরীর সুস্থ এবং ভালো রাখতে সকালবেলা খালি পেটে কখনোই এই খাবারগুলো খাবেন না। কলা। সকালবেলা খালি পেটে কখনোই কলা খাবেন না, কারণ কলায় প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকে। কলা যদি খালি পেটে খাওয়া হয় তাহলে আমাদের রক্তে উপস্থিত ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মাত্রায় বড়সড় হেরফের ঘটে ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। সুতরাং খালি পেটে কলা একেবারেই নয়। টমেটো। টমেটো ভিটামিন সি এবং পুষ্টিগুণে ভরপুর একটি ফল, কিন্তু ভুলেও কখনো সকালবেলা খালি পেটে এই ফলটি খাবেন না, কারণ টমেটোয় থাকে উচ্চ পরিমাণে ট্যানিক অ্যাসিড, যা আমাদের পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা ভীষণভাবে বাড়িয়ে দেয়, ফলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। সকালবেলা খালি পেটে টমেটো খেলে গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত হতে পারে। এছাড়াও খালি পেটে টমেটো খেলে এটি আপনাদের পাকস্থলীতে কেমিক্যালি রিয়্যাক্ট করে পেটে এক ধরনের দূষিত তরল পদার্থ সৃষ্টি করে, যা আমাদের কিডনিতে পাথর সৃষ্টি করতে সাহায্য করে। ফলে আপনার যদি সকালবেলা খালি পেটে টমেটো স্যালাড বা জুস খাবার অভ্যেস থেকে থাকে তবে নিজের শরীরকে সুস্থ রাখতে এখনই তা বন্ধ করুন। চিনি মেশানো ফলের রস। আপনার যদি সকাল সকাল চিনি মেশানো ফলের রস খাওয়ার অভ্যেস থেকে থাকে তবে তা এখনই বন্ধ করুন, কারণ এই ধরনের ফলের রস আপনার শরীরে হঠাৎ করেই শর্করা বা সুগার লেভেল বাড়িয়ে দিয়ে আপনার শরীর এবং স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে। চা এবং কফি। খালি পেটে কখনোই চা, কফি বা ক্যাফেন জাতীয় পানীয় পান করবেন না, কারণ এই ধরনের পানীয় আমাদের শরীরে অ্যাসিডের মাত্রাকে বাড়িয়ে দেয়, ফলে বদহজম এবং গলা বুক জ্বালা বা অম্বলের সৃষ্টি হয়। এই পানীয়গুলি গ্যাস্ট্রিক রসের স্রাব বন্ধ করে দেয় এবং খাদ্য পদার্থের জন্য পিত্ত অ্যাসিড লেভেলকে কমিয়ে দেয়। আমাদের শরীর এর ফলে পিত্ত এবং অ্যাসিডের মাত্রা ভীষণভাবে কমে যায় এবং এর ফলে খাবার ঠিকভাবে হজম হয় না এবং শরীরে যে অতিরিক্ত কোলেস্টেরল উৎপন্ন হয় তার ক্ষরণ সঠিকভাবে হয় না, ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। সবুজ শাকসবজি। খালি পেটে কখনোই সবুজ শাকসবজি খাবেন না, কারণ সবুজ শাকসবজিতে থাকে অ্যামিনো অ্যাসিড। সকালবেলা যদি খালি পেটে পাকস্থলীতে অ্যামিনো অ্যাসিড প্রবেশ করে তাহলে আপনার পেট ব্যথা, পেট ফেঁপে থাকা, গলা বুক জ্বলার মতো সমস্যা হতে পারে। মদ বা অ্যালকোহল। খালি পেটে মদ খেলে তা সরাসরি আমাদের রক্ত ধমনীতে প্রবেশ করে এবং সেখান থেকে অতি দ্রুত গতিতে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে। শরীরে উষ্ণতা সাময়িক অনুভূতি লক্ষ্য করা যায়। এর ফলে রক্ত ধমনীগুলো প্রসারিত হয়ে পালস রেট এবং ব্লাড প্রেশার লেভেলকে কমিয়ে দেয়। মদ এরপর এক এক করে পাকস্থলী, কিডনি, ফুসফুস, লিভার এবং মস্তিষ্কে প্রবেশ করে। 20% মদ যা একজন ব্যক্তি খালি পেটে গ্রহণ করেন তা পাকস্থলীতে প্রবেশ করবার পর সেখান থেকে ব্রেন বা মস্তিষ্কে পৌঁছতে 1 মিনিটেরও বেশি সময় নেয় না। খালি পেটে মদ খেলে আপনার শরীরে ক্ষতির পরিমাণটা নিশ্চয়ই এখান থেকে আঁচ করতে পারছেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনেরই স্বাস্থ্য সংক্রান্ত আরও ভিডিও পেতে Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।